আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের বিজ্ঞান ক্লাস বলবো না, আসলে বিজ্ঞান যেই তোমাদের প্রশ্ন হবে বার্ষিক পরীক্ষায় সেরকম একটি প্রশ্ন, ডেমো একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের এবং সময় হচ্ছে তিন ঘন্টা। দেখো, প্রথমে এক নংয়ে যেটা থাকতে পারে সেটা হচ্ছে এমসিকিউ, কিছু সঠিক উত্তর যেগুলো তোমাদের খাতায় লিখতে হবে, কোনো ওএমআর থাকবে না। দশটা এমসিকিউ লেখার পর তোমাদের দেখো, তোমাদের এমসিকিউর পর দেখো নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এক মার্কের কিছু কোশ্চেন যেগুলোকে আমরা কুইজ বলে থাকি, সেরকম কিছু কুইজ তোমাদের দেখতে পাচ্ছ যে দুই নংয়ে আছে, যে পর্যাবৃত্ত গতি কাকে বলে, দ্রুতির একক কি, একক বল কাকে বলে, অভিকর্ষ বল কাকে বলে, এরকম বিভিন্ন ধরনের এক মার্কের প্রশ্ন আসতে পারে। সো এক মার্কের প্রশ্নের পরে দুই নংয়ের পরে তিন নংয়ে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এইখানেও তোমাদের এই যে দেখো শূন্যস্থান আকারে আছে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এখানে দশটায় দশ মার্ক থাকতে পারে। তারপরে যে বিষয়টা থাকতে পারে চার নাম্বার, সত্য মিথ্যা নির্ণয় করো। সত্য মিথ্যা, কোনটি সত্য কোনটি মিথ্যা সেটা নির্ণয় করবা। অর্থাৎ তোমাদের অনেকগুলো সত্য মিথ্যা দেওয়া থাকবে, তোমরা সত্য মিথ্যা নির্ণয় করতে হতে হতে দিতে পারে আর কি। তো সত্য মিথ্যা নির্ণয়ের পর এটা ছিল তোমাদের কয় নং, চার নং। চার নংয়ের পর আমরা দেখি যে তারপরে আর কি আছে। চার নংয়ের পর পাঁচ নংয়ে তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচ নংয়ে বলছে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুটি করে মোট ছয়টি প্রশ্ন উত্তর দাও। এই যে ক বিভাগ, তারপর খ বিভাগ। তো এখানে ছয়টা প্রশ্ন উত্তর দেখো, এক একটা প্রশ্নের মধ্যে মার্কস হচ্ছে কত, সো এক একটা প্রশ্নে মার্কস হচ্ছে দশ করে, তাহলে ছয়টা প্রশ্নের উত্তর দিবা। ছয়টা প্রশ্নে দেখো তোমাদের এরকম হতে পারে যে ষাট মার্কসের বড় প্রশ্ন। সো আমরা কি পাইলাম, বড় প্রশ্ন পাইলাম, আমরা ছোট প্রশ্ন পাইলাম, সঠিক উত্তর পাইলাম, শূন্যস্থান পাইলাম, বাম ডান থাকতে পারে, তারপর হচ্ছে তোমাদের সত্য মিথ্যা থাকতে পারে। এছাড়া পাঁচ মার্কের ছোট প্রশ্ন তোমাদের থাকতে পারে। এরকম কিছু ডেমো প্রশ্ন হতে পারে। সো আমরা এই ডেমোটা মূলত দেখাচ্ছি, তোমরা এইভাবে, যেহেতু এখন বলা হচ্ছে যে সৃজনশীল থাকবে না, সেহেতু তোমরা এইভাবে একটু প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, খুঁটে খুঁটে বইটা পড়ার চেষ্টা করো। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট অন্য কোনো একটি সাবজেক্ট নিয়ে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।